আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা খাগড়াছড়ি বেড়াতে গেছিলাম এবং সেখানে একটা আন্টির বাসে উঠেছিলাম। আমি, আমার শাশুড়ি এবং আমার দুই মেয়ে এবং আমার হাজব্যান্ড গেছিলাম বেড়াতে। সেখানে ঘুরতে একটা মামা ভাগনা পাথর আছে, সেখানে দেখার জন্য রওনা হয়েছিলাম আমরা। এই যে আমি সামনে ছিলাম, আমার হাজব্যান্ড আমার ছোটো মেয়েকে নিয়েছিল। আমার ছোটো মেয়ে ঘুমিয়ে গেছিলো, তার কোলে ছিল। আমার স্বামী মনে মনে বলছে, ঘুরতে এসেও শান্তি নাই। এই যে অবশেষে মামা ভাগনা পাথরে এসে পৌঁছলাম। এই যে বড়টা মামা, ছোটটা ভাগ্নে। এই যে দেখতে পাচ্ছেন, বড়টা মামা, ছোটটা ভাগ্নে। ওখানকার নিয়ম, পাহাড়িরাও মামা ভাগনা পাথরকে পূজা করে, তো ওখানকার নিয়ম, ওখানে গেলে মামা ভাগনা পাথরকে ভিজাতে হবে, আবার ওখান থেকে গোসল করে আসতে হবে। যাওয়ার সময় অনেক ঝর্ণা পেয়েছিলাম, ঝর্ণা দেখেছি। এই যে আমার হাজব্যান্ড পাহাড়িদের বাসায় বসে ছবি তুলছে, আমার বড় মেয়েটাকে ডাকছে, আমার বড় মেয়েটা তার পাশে যে বসে ছবি তুলছে। এই যে হুক্কা টানছে, পাহাড়িরা এটাকে হুক্কা বলে, আমরা জানি না, আপনারা কি বলেন এটাকে, জানলে অবশ্যই কমেন্টে করে জানাবেন। এই যে আমরা সামনে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সামনে যে অনেক খাল, ওই খালগুলাতে পাহাড়িরা মাছ ধরছে। এই যে ওপরে যাচ্ছে এখন একটা পাহাড়িদের বাসায়, ওখানে কয়েকটা বাচ্চা ছিল পাহাড়ি, সেখানে তার সাথে আমার মেয়ে কয়েকটা ছবি তুলেছে। এই যে আমি পারি না আর ওপরে হেঁটে যেতে, অনেক ক্লান্ত হয়ে গেছি। অবশেষে অনেক কষ্ট করে উঠলাম। উঠে ওখানে আমার শাশুড়ি আর আন্টি, একটা আন্টি আছে ওখানকার আন্টি, ওখানে আন্টি গাছে এই সেগুন গাছের বিচি কুড়াচ্ছে। আবার আমার শাশুড়ি বলছে যে গ্রামে এসে সেগুন গাছের বিচি লাগালে বলে গাছ হবে, তার জন্য ওরা সেগুন গাছের বিচি কুড়াতে লেগেছে। আর আমার হাজব্যান্ড আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি অবশেষে এখানে আমার স্বামীর কাছে এসে পৌঁছলাম। এই যে এখানে আমার শাশুড়ি, আন্টি সবাই বসে রেস্ট নিচ্ছে। তারপর আবার যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে যাইতে যাইতে আমরা ছোটো মেয়ে অনেক বিরক্ত করছিল, ওকে খিদা পেয়ে গেছে, অনেকক্ষণ অনেক রোদ ছিল। অবশ্য আমরা রাস্তা ভুলে গেছিলাম। দেখছেন কত ঢালু রাস্তা, এক সাইডে পাথর আর আরেক সাইডে ঢালু, যদি পড়ে যায় এক টাকা খুঁজে পাওয়া যাবে না। এই যে অনেক পিছলায়, এত ভয় লাগছিল ওখানে নামতে। আমার স্বামী, আমার শাশুড়ি তো গাছ ধরে ধরে, পাথর ধরে ধরে হাঁটছে। আর ওরা স্থানীয় তো, ওরা তাড়াতাড়ি পার হতে পারছে, ওরা চলে গেছে আগেতে, আমরা সবাই পিছনে পড়ে গেছি। আমাদের সাথে ছিল ওখানকার স্থানীয় একজন হজরত ছিল, আন্টি ছিল, অনেকেই ছিল, ছোট বাচ্চা কাচ্চারা ছিল। মানে আমরা ওখানে 2 বছর ছিলাম তো, তার জন্য সবার সাথে পরিচিত, খুবই ভালো ছিল। অবশ্য আমরা পালিয়ে ওখানে 2 বছর ছিলাম, পালিয়ে বিয়ে করছি। এই যে আমি পিছনে ভিডিও করছি, আমিও খুব ভয় পাইছি। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পুরোটা ঢালু, একদম যদি পড়ে যায় তাহলে আর পাওয়া যাবে না। আমার স্বামীকে দেখছেন কিভাবে নামছে। অবশ্য আমরা রাস্তা ভুলে গেছিলাম, একটা পাহাড়ি লোককে জিজ্ঞাসা করলাম যে রাস্তা কোন দিকে, কিন্তু পাহাড়ি লোকগুলা আমাদের বললো না রাস্তা। অবশ্য আন্টিকে দেখার পর আন্টির কাছে, আন্টি তো স্থানীয়, তো আন্টির সাথে কথাবার্তা বলার পর তারপর গা আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছিল। অনেক পিছাল, যদি পড়ে যায় সো একদম গড়তে গড়তে আমার শাশুড়ি ওই যে বাস ধরে হাঁটছে।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, আরে কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকা চুলা আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, হায় রে ঘর দুয়ার না বাঁধে। কোথায় নিয়া রাখবো আলায়, কোথায় নিয়া রাখবো আলায়, তাই ভাবি।
আমার বড় মেয়ে অনেক ক্লান্ত হয়েছে, বলছে আম্মু একটু আমাকে কোলে নাও। অবশেষে রাস্তা খুঁজে পেয়েছে। সবাই ওই রাস্তার ওখানে বসে রেস্ট নিচ্ছে, যে আন্টি, হজরত, আমার শাশুড়ি, আর যেখানে স্থানীয় একটা ছেলে আছে। অবশেষে রাস্তা পার, অনেক রোদ্রে আমার ছোট বাচ্চা তো বমি করতে করতে শেষ। এই যে অবশেষে রাস্তায় গেছি, তারপর আমরা বাসায় ফিরবো। সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমার ভিডিও দেখলে সবাই লাইক ও সাপোর্ট করবেন প্লিজ।